কুয়াশা দেখে বুঝতে পারছো তো, সকাল সকাল আমি ভিডিও কিন্তু শুরু করে দিয়েছি। আর এই দেখো আজকের দিনের অবস্থা। সকালে উঠেই তারপরে যা যা করার সব করেছি। তারপরে নাপিত চলে এসেছিলো, মেয়েকে চুল কেটে দিবে তাই। তো আমাদের নিয়ম হচ্ছে পিসির কোলে বসবে। তো দেখো আমার মেয়ে আমার বড় ননদের কোলে বসে রয়েছে। তারপরে একটু চুল কাটানোর পরে আমি ওকে কোলে নিয়েছিলাম, যেহেতু ওকে আর সামলানো যাচ্ছিলো না, ওইভাবে কাটানো যাচ্ছিলো না চুল। যতই হোক খুব ছোট আর খুব চঞ্চল, ওইভাবে চুল কাটানো যাচ্ছিলো না। তারপরে আমি কোলে নিয়ে বসেছিলাম, খুব কষ্ট করে চুলটা কাটা হয়েছে আর অনেকক্ষণ সময় লেগেছে। তো দেখো তোমরা, ওকে আমি কোলে নিয়ে বসেছি আর সবাই চারপাশ থেকে ওকে খেলনা দিচ্ছিল, আদর করছিল, কিন্তু কোনো কিছুতে শুনছিল না। আর খুব কষ্ট করে চুলটা কাটা হয়েছে আর কি। তো দেখো তারপরে সেই দিন এত ঠান্ডা ছিল আর ওকে যে জামা পরানো হয়নি তখন চুল লাগবে বলে, তাই মা আবার ওকে পরে জামাটা পরিয়ে দিল। দেখছে যে না, জামা না পরালেই হচ্ছে না। তারপরে দেখো জামাটা পরিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে কিন্তু সেই দিন সকলেই এসেছিলো, যাদের নিমন্ত্রণ করা হয়েছিল সবাই এসেছিলো। খুব ভালো লাগছিলো, বাড়ি ভর্তি লোক। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদে। তারপরেই চান টান করে নেওয়ার পরেই দিদিরা দেখো এখানে সাজাচ্ছে, ওকে খেতে দেওয়া হবে, তাই অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর এটা হচ্ছে আমার ভাই, যেহেতু আমাদের নিয়ম মামার কোলে বসে ভাত খায় তাই। আর দেখো ওকে কিন্তু সব রকম দেওয়া হয়েছিল, ভাত, পোলাও, রুটি।
এবার ভাতগুলো দিব তো। হ্যাঁ, এবার এই সব দিয়ে ভাত মাখিয়ে।
আমাদের নিয়ম আছে রুটি দেওয়ার, রুটি, পায়েস, চকলেট, মাছের মাথা, মাছ, মিষ্টি, চাটনি, অনেক 5 রকমের, 5-7 রকমের ভাজা ছিল মনে হয়।
ঠিক আছে, যাও দাও।
বাপরে,
তারপরে দেখো পায়েস খেয়ে তারপরে মাছের মাথা খাচ্ছে।
ধরো ধরো ধরো।
আরে মাছটাকে হাতে তলাইলে না রে, এইভাবে
পারছে না ও।
এভাবে ধরতে ধরতে বসটা।
এইভাবে হবে না, হবে না, হবে না, হবে না, ও জ্বালাচ্ছে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পেয়ে গেছি।
বেলুন ফেটে গেল।
হ্যাঁ খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ, দাও দাও দাও, খাওয়া খাওয়া। হ্যাঁ, না ওই হয়েছে, ওই হয়েছে।
গলায় আটকে যাবে, গলায় আটকে যাবে।
টাকা একটু এদিকে, এদিকে তাকা, মুখে মুখে ধর, মুখে ধর।
মুখে ধর, মুখে ধর টাকা, মুখে ধর টাকা।
এবার টাকা আমার দিকে,
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তাকা একটু বাবু, এদিকে তাকা।
শঙ্খ কই? শঙ্খ তোমাদের শঙ্খ বাজাও।
শঙ্কটা দাও, শঙ্কটা দাও, ওখানে আছে দেখো। গুবলি খাচ্ছে।
ওরে বাবারে, খাচ্ছে দেখো।
তুমি এইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়ালে তোমাকে দেখবে।
দেখি রুটি চলে যায় না ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
ধরে থাকিস। আর একটু পায়েস দিব, আর একটু পায়েস দি, দাঁড়া, চেটে চেটে খাবে, দাঁড়া।
চামচটাই দিয়ে দাও, চাটু চামচটাই দিয়ে দাও, রুটিটা রেখে দে ভাই, চামচটা দাও মুখে, চাটু।
হ্যাঁ, চামচটা দাও, রুটিটা রেখে দে, রুটিটা রেখে দে এবার। হ্যাঁ
হ্যাঁ,
বাবা দেখো।
চামচটা করে ঠিক করে ধরে দাও।
মেয়েকে কিন্তু খাওয়ানোর পরে আমরা চলে গেছিলাম প্যান্ডেলে খেতে। আমাদের বাড়ির পেছনে জায়গা করা হয়েছিল খাওয়ার। তো দেখো আমরা খেতে বসে পড়েছি আর আমার বররাই খেতে দিচ্ছিল, আর পেছনে মামি বোন সবাই বসেছিল, তো দেখাচ্ছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।